হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন একটা সোলারের ফ্যান, মানে অর্থাৎ ডিসি ফ্যান বলে একে। এই ডিসি ফ্যান সমস্যা, এই ফ্যানটা ঘোরে না, কি কারণে ঘোরে না আমরা সেটা দেখব এবং সমাধান করার চেষ্টা করব। তো প্রথমত আমি এগুলো খুলে নিব। দেখছেন এগুলো, এই প্লাস্টিকের নবগুলো আমি সুন্দরভাবে খুলে নিব। খুলে নেওয়ার পরে এখানে এখানে আমার একটু একটু থিনার মারতে হবে। একটু থিনার মেরে, থিনার কিংবা পেট্রোল যে কোনো কিছু মেরে এটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। তো এখানে আমি থিনারগুলো দিচ্ছি। এটা পেট্রোল দিলে আরও সুন্দর হবে, থিনারও হবে। তো এবার আমি ফ্যানটাকে, এই সুইচটাকে একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে ইজি করে নিব। ইজি করার পরে দেখেন আমি সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দরভাবে ইজি করতে হবে। তো এবার আমি আস্তে আস্তে এটাতে লাইন দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এটাতে এবার আমি একটু লাইন দিব। এই জ্যাকটা এখানে পুরে দিব, উঁচুতে দেওয়া দেওয়ার পরে এটা অবশ্যই এসি লাইন না, এটা ডিসি লাইন। তো ডিসি লাইনকে এইভাবে কাস্টমার এইভাবে করে নিয়েছে, তো আমি সেইভাবেই এখানে দিয়ে দিব। তো দেখেন এবার আমার ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে, ফ্যানটা ঘুরছে এবং এখানে আমার ইন্ডিকেটরটা জ্বলছে, মানে টোটালি ফ্যানটা আমার রেডি হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ না, কারণ আরও একটু বিষয় আছে, সেটা আপনাদের দেখাবো। এখানে দেখেন এখানে একটা মডিউল আছে, এখানে একটা আইসি লাগানো আছে। এই আইসিটা কিন্তু বারো ভোল্ট থেকে কনভার্ট হয়ে সিক্স ভোল্টে পরিণত হয়, কারণ যে মোটরটা আছে এখানে, যে মোটরটা লাগানো আছে, এই মোটরটা আছে সিক্স ভোল্টের একটা মোটর, তো সেখানে বারো ভোল্ট দিলে কিন্তু মোটরটা নষ্ট হয়ে যাবে। যে কারণে এখানে দেখেন, এখানে একটা আইসি দিয়ে কনভার্ট করে এখানে সিক্স ভোল্ট করা হয়েছে, সিক্স ভোল্ট আউটপুট করা হয়েছে, তাহলে মোটর নষ্ট হয়ে যাবে। তো এখানে যদি আপনার এই আইসিটা নষ্ট হয়ে যায় তো সেখানে অষ্টাত্তর ছয় দিয়ে করা যাবে, অষ্টাত্তর ছয় যে ট্রানজিস্টর আছে সেটাতেও করা যাবে, কিন্তু ফ্যানটা একটু আস্তে করবে, তবে আটতে করলে কিছুটা ভালো করবে, কিংবা বারো দিয়ে করলে হবে, সেটা অষ্টাত্তর বারো দিলে বারো ভোল্ট বেরোবে, কিন্তু এম্পিয়ারটা কম বেরোবে, তাতে করে মোটরটা টিকবে। তো ওভাবেও করতে পারেন। আর ফ্যানে ডিস্টার্ব দিলে প্রথমত দেখেন এখানে একটা ফিউজ আছে, কিন্তু এখানে একটা ফিউজ আছে, এই ফিউজটা কেটে গেলে অনেক সময় কিন্তু ফ্যানটা ঘোরে না। তো অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে এই ফিউজটা কেটে গেছে কিনা। ফিউজটা কাটলে আবার এখান থেকে অনুরূপভাবে একটা তার দিয়ে ফিউজ তৈরি করে দিতে হবে এবং এইগুলো সুন্দর করে পেট্রোল দিয়ে কিংবা থিনার দিয়ে ইজি করে দিতে হবে। ইজি করে এর ভিতরে অনেক ফাঙ্গাস পড়ে, অনেক মরিচা পড়ে, সে মরিচার জন্য এখানে লাইন পায় না। তো এই যে জ্যাক দেখছেন, এই জ্যাকের গোড়ায় এই যে সকেট আছে একটা, এই সকেটের এখানেও একটু থিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।